নমস্কার, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে, কলকাতার অন্যতম একটা বড় হেভিওয়েট দুর্গাপূজা। আজ ওদের খুঁটি পূজা। তো আজকের এই বিশেষ সন্ধিক্ষণে তোমাদেরকে দেখাবো সন্তোষ মিত্র স্কোয়ারের খুঁটি পূজা। কলকাতার বড় বড় হেভিওয়েট পূজাগুলোর খুঁটি পূজা অলরেডি হয়ে গিয়েছে, আর আমি সবেমাত্র খুঁটি পূজার অর্থাৎ পূজার ব্লগিং শুরু করছি। তোমাদের প্রথম থেকেই দেখাই সন্তোষ মিত্র স্কোয়ারের আজকের খুঁটি পূজাটা। সন্তোষ মিত্র স্কোয়ারে এবারের কিন্তু ভাবনা হচ্ছে Operation Sindoor. অলরেডি যে সমস্ত প্যান্ডেলের উপকরণ সেগুলো কিন্তু আলকাতরা দেওয়ার কাজ চলছে আস্তে আস্তে। এই হচ্ছে ওদের টেন্ট। আজকের এখানেই মূলত খুঁটি পূজাটা হবে। একেবারে যেখানে ঠাকুরটা থাকবে ঠিক তার সামনে যে মঞ্চ রয়েছে, মঞ্চের একেবারেই সামনে কিন্তু খুঁটি পূজাটা হবে। খুঁটি পূজার যে খুঁটি সেটা কিন্তু বেশ ফুল দিয়ে সাজিয়েছে, আর ঠাকুরমশাই প্রস্তুত। তোমাদেরকে দেখাবো খুঁটি পূজার এই সান্ধিক্ষণটা। সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা দেখার জন্য আমরা সকলেই ওয়েট করি, কৌতূহল থাকে। এবছরও কিন্তু সেই কৌতূহল থাকবে। হাজারো বাধা অতিক্রম করে সন্তোষ মিত্র স্কোয়ার আবার তার নিজ মহিমায় পূজা দেখাবে আমাদের।
মণ্ডপ আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। আমরা বলতে চেয়েছিলাম যে বাংলায় একটা
বাহাতে বাহাতে জল দাও। দেখি হাত দুটো দেখা করে দিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। ওর মুখে তিনবার ছুটে দিয়ে দাও। হ্যাঁ, আবার জলটা ফেলে দাও। আবার দুটো আবার একটু হাত দিয়ে ধরে বলো নম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাভ্যন্তর সূচি নমসূচি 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 আত্মসূচি বাহ্যিক সূচি। মাথায় দিয়ে দাও। তাহলে এই মন্ত্রটা কি?
পবিত্র পূজা অর্চনা, পবিত্র অনুষ্ঠানে আমরা এই লাল রঙের টিকা দিই। মা বোনেরা তাদের সধবার জীবন যেটা, যে জীবনটা আনন্দের, যে জীবনটা বর্ণময়, যে জীবনটা প্রমাণ করে, যে চিহ্নটা প্রমাণ করে যে আমার পেছনে আমার একজন প্রোটেক্টার আছে, সেটা যে সিঁদুর, সেই সিঁদুর একটা অপারেশন সিঁদুরের পার্ট। আর সেই সিঁদুরকে মুছিয়ে দেওয়ার জন্য প্রতিশোধের সিঁদুর, যেটা আমাদের ভারত সরকার পাকিস্তানের ভেতর এক একশো কিলোমিটার ভেতরে ঢুকে ঢুকে খুঁজে খুঁজে আঘাত করেছে, সেটা একটা হচ্ছে Operation Sindoor. এই দুটোকেই আমরা এখানে সমানভাবে তুলে ধরার চেষ্টা করব। আর এই তুলে ধরার ক্ষেত্রে আমি একবার বিদ্যুৎকে বলবো উঠে দাঁড়াতে। হ্যাঁ, বিদ্যুৎ, বিদ্যুতের পরিচয়টা দিই।